সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা, এটা হচ্ছে এমডি নোমান সরকার ভাইয়ের ভিসা। এই যে ভিসার কপি, অ্যান্ড আপনারা নিজে ঘরে বসে কিভাবে দেখতে পারবেন যে আপনার ভিসাটা অলরেডি ইস্যু হয়ে গেছে এবং ডেট সহ দেখতে পারবেন। এবং আমি যদি একটু দেখাই, এটা 2/6, that means গতকালকে ইস্যু হওয়া ভিসা। আমি এই ভিডিওটা এখন মেক করতেছি আজকে 3 তারিখ, 3 জুন 2024 দুপুর 1:42-এ। এটা আমরা গতকালকে পেয়েছি। আজকের ভিডিওটা শেষ অবধি দেখলে আপনি নিজেই ঘরে বসে আপনার বা আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধুবান্ধব বা হচ্ছে রিলেটিভ, বাবা বা কারো ভিসা ঘরে বসে চেক করতে পারবেন। আমরা টোটাল প্রসিডিওরটা কম্পিউটার স্ক্রিনে শেয়ার করবো। হোপফুলি ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাইলে আপনি নিজেই ঘরে বসে চেক করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন বা এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমরা একদম শুরুতেই কম্পিউটার স্ক্রিনে চলে যাব এবং আপনি কীভাবে চেক করবেন সেই লিঙ্কটাও আমি বলে দিচ্ছি। পাশাপাশি ইনশাল্লাহ আমি এই ভিডিওর ডেসক্রিপশনে আপনার এই যে লিঙ্কটা ভিসা চেক করার সৌদি এম্বাসির আমি দিয়ে দিব, আপনারা এই লিঙ্কে ক্লিক করে ঢুকতে পারবেন। এই লিঙ্কের বাইরেও পারবেন অবভিয়াসলি, আমি বলে দিব মৌখিক, আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। আমি একটু নোমান সরকার ভাই ভিসাটা দেখাচ্ছি। অ্যান্ড এইটা কিন্তু পিডিএফ কপি, এইটা আপনি অনলাইনে এইভাবে ডিরেক্ট বের করতে পারবেন না, এটা হচ্ছে এজেন্সি থেকে বের করে দেয়। আপনি যেটা করতে পারবেন, দেখতে পারবেন যে আপনার ভিসাটা ইস্যু হয়েছে কিনা, এবং ভিসা হওয়ার আগে কিন্তু মোফা হয়। আমি বলে দিচ্ছি ভিডিওতে মোফা কোনটা আর হচ্ছে ভিসা হওয়া কোনটা, এবং ভিসা হইলে কিন্তু ডেটটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি আর বক বক না করি। অ্যান্ড গাইজ, যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। এই মুহূর্তে আমরা আলহামদুলিল্লাহ 40,195 জনের একটা পরিবার। সো আমরা এই মুহূর্তে চলে যাই ডিরেক্টলি, যদি আমি যাই হচ্ছে আপনার কম্পিউটার স্ক্রিনে, I guess আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে ওয়েবসাইটটা উল্লেখ করা আছে, বাট আমি নতুন করে ঢুকি আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছে ভিসা প্ল্যাটফর্ম, হ্যাঁ, এটা আমার যেহেতু অনেকবার লগ ইন করা আছে চলে আসছে। দেখেন ওয়েবসাইটটা হচ্ছে visa.mofa.gov.sa/visaperson/get applicant data. Basically হচ্ছে দেখেন gov.sa, SA basically হচ্ছে সৌদি আরবিয়া। হ্যাঁ, তো আমরা এখানে অনেকগুলো অপশন আছে, আমি ডিরেক্ট লিঙ্ক আপনাদেরকে এই লিঙ্কটাই দিয়ে দিব যেটাতে আপনি ভিসাটা চেক করতে পারেন, কারণ ওয়েবসাইটে অনেকগুলো ইনপুট আছে, সবগুলো আপনার জন্য প্রয়োজনীয় না, একটু দূরে রেখে যেন খুব ক্লোজ না হয়, ঠিক আছে। তো আমরা প্রথমে ওনার পাসপোর্ট নাম্বারটা দিব। ওকে, এই হচ্ছে পাসপোর্ট নাম্বার, আমরা এটা ইনপুট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে দেখুন ভিসা টাইপ আছে, ভিসা টাইপ দিন ওয়ার্ক। যেহেতু আমরা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি, কোনোভাবেই ট্যুরিস্ট, ওমরা, হজ এই টাইপের না। ভিসার ক্যাটাগরি কিন্তু অনেকগুলো আছে দেখেন, একদম শুধু business visit, commercial, diplomatic, educational visa, escort, event, মানে ভিসার ক্যাটাগরি আলহামদুলিল্লাহ অনেকগুলা। আমরা শুধুমাত্র ওয়ার্ক দিব, because আমরা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি, এটা নিয়ে আমার ক্রাইটেরিয়া। দেন কারেন্ট ন্যাশনালিটি, এখন এটা হচ্ছে বাংলাদেশ, যেহেতু আমরা বাংলাদেশি, বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার। যদি অন্য কান্ট্রির হয় সেক্ষেত্রে আপনারা কান্ট্রি, আপনি সে ফর এক্সাম্পল ইন্ডিয়া বসে আমার ভিডিওটা দেখতে পারেন। সো আপনি এখানে কিন্তু বাংলাদেশের জায়গায় ইন্ডিয়া দিবেন, অ্যাজ সিম্পল অ্যাজ it, আপনারটাও চলে আসবে, কোনো প্রবলেম নাই। আলহামদুলিল্লাহ আমার ইন্ডিয়াতে অনেক ভাইয়েরা সাবস্ক্রাইব করছেন, আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ, আমাদের প্রতিবেশী দেশ। ভিসা ইস্যুইং অথরিটি হচ্ছে ঢাকা। এখানে যদি এই যে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, কারণ যেহেতু আমার দেশের রাজধানী ঢাকা এবং এখানে হচ্ছে যে ঢাকায় ইস্যু করে, কিন্তু যদি আমি ঢাকার জায়গায় মানে ইন্ডিয়া কান্ট্রি দেন আপনারা, সেক্ষেত্রে কিন্তু দেখেন এখানে আরেকটা অপশন আছে। আমি যদি বাংলাদেশ না দিয়ে ইন্ডিয়া দেই, জাস্ট সে ফর এক্সাম্পল, দেখেন ঢাকার জায়গায় আমি দিতে পারবো কি দেখবেন, একটু টাইম দেন আমাকে। এই দেখেন আমি ইন্ডিয়ার জায়গায় ইন্ডিয়া দিলে ওদের যে সিটিগুলা ওইগুলা শো করতেছে। এখন আমি যদি এখানে একটা উল্লেখ করে দিই ওইটা চলে আসবে। সো আমি আর ওইটায় যাচ্ছি না, আমি জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে বললাম। তো আমরা এখানে দিয়ে দিব বাংলাদেশ, আমার প্রিয় দেশ, এই যে বাংলাদেশ দিলাম। অ্যান্ড কান্ট্রি দিচ্ছি হচ্ছে ভিসা অথরিটি ঢাকা, DHAK, এই যে ঢাকা। তো আমরা ঢাকা দিয়ে দিলাম। এখন ক্যাপচা কোডটা দিয়ে দিবেন 166, সরি 166। ওকে, সো আমরা এখন সার্চে চলে যাব। দেখেন চলে আসছে। অ্যান্ড এখানে স্পেসিফিক উল্লেখ করা আছে visa has been issued number এত 6120 dash dash dash. আমি পুরো নাম্বারটা কমিউনিটি ভায়োলেন্সের জন্য বলতেছি না। সো স্পেসিফিক আপনার এটা ক্লোজ দিলে শো করবে। এখন প্রশ্ন হইল, এইটা কিন্তু ভিসা হওয়ার আগেও শো করবে যদি মোফা হয়ে যায়। আপনার যখন মোফা হবে তখন স্পন্সর নেমটা আসবে না, আরেকটা জিনিস আসবে না, document number. Document number basically visa number, হ্যাঁ আমি শুরুতে দেখাইলাম। তো আপনার যখন ডকুমেন্ট নাম্বার চলে আসবে এবং স্পন্সর নেম চলে আসবে তখন এটা ভিসা ইস্যু হয়েছে। বিফোর that যেটা থাকে তখন মোফা শো করে। এখন মোফা হইলে আপনার কোনোভাবেই স্পন্সর নেম আসবে না এবং ভিসার আইডি নাম্বার আসবে না, তখন শুধুমাত্র অ্যাপ্লিকেশন আইডি, অ্যাপ্লিকেশন নাম্বার আসবে। এবং যখন আপনার ভিসাটা সাকসেসফুল হয়ে যাবে, ওনার দেখেন যে ইস্যু ডেট উল্লেখ করা আছে, অ্যাপ্লিকেশন ডেট 2/6/2024, মানে গতকালকের ডেটে ভিসাটা ইস্যু হয়েছে, স্পেসিফিক এইটা। এই যে হচ্ছে এটা কিন্তু পিডিএফ কপি, হ্যাঁ এখানে অনেক এটা মোফা কপি বেসিক্যালি, মানে এখানে অনলাইনে আপনি দেখতে পাবেন। সো আপনি যখন চেক দিবেন ঘরে বসে, আপনি কনফার্ম হবেন যে আপনার অ্যাপ্লিকেশন ডেটটা আপডেটেড আছে, as well as sponsor name চলে আসছে এবং এই যে ডকুমেন্ট নাম্বার বা ভিসা নাম্বার শো করতেছে।
মজার ব্যাপার হচ্ছে আপনার এখানে কোম্পানির নাম উল্লেখ করা আছে, এই যে স্পন্সর নেম, এটা হচ্ছে কোম্পানি অ্যারাবিক আছে, ইংলিশ করলে দেখতে পাবেন। অকুপেশনটা আমি একটু দেখাচ্ছি, দেখেন এইটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরের ভিসা, উনি ইন্টারভিউ দিয়ে পাশ করেছিল অ্যালেক ইঞ্জিনিয়ারিংয়ে। এখন যদি আমরা এটাকে একটু ট্রান্সলেট করতে চাই যে ওনার প্রফেশনটা কি আসছে, গুগল ট্রান্সলেটে চলে গিয়ে আপনি এখানে আমরা ইংলিশের জায়গায় অ্যারোবিক দিচ্ছি, যেহেতু আমাদের অ্যারোবিক, আমরা অ্যারোবিকটা দেখতে চাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন আমরা পেস্ট করে দিলাম নির্মাণ শ্রমিক, মানে হচ্ছে বেসিক্যালি উনি কনস্ট্রাকশন ওয়ার্কারের জন্য গেছে। আমি যদি এটাকে ইংলিশ করে দিই বাংলার জায়গায়, একটু টাইম দিবেন আমাকে, আমি ইংলিশ করে দিচ্ছি, কনস্ট্রাকশন ওয়ার্কার চলে আসছে। তো আমি ইন এ নাটশেল যদি এগেইন বলি, সেটা হচ্ছে আপনি এই প্ল্যাটফর্মে যাবেন visa.mofa.gov.sa। আমি ডেফিনেটলি এই ভিডিওর ডেসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা নিজে একদম সহজে ঘরে বসে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা চেক করতে পারেন। আমি এগেইন বলি, আমি শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি, আমি সেটা ডিটেলস বলতেছি। আমি কিন্তু এখানে কোনোভাবেই ট্যুরিস্ট ভিসা, ডিপ্লোম্যাটিক ভিসা বা হজ উমরা এই টাইপের কোনো তথ্য দিই নাই। ইনশাল্লাহ যদি আল্লাহ আমাকে সক্ষমতা দান করে ভবিষ্যতে এগুলো নিয়ে কাজ করার, আমি যদি কখনো নিজে কাজ করি তখন এটা বলবো। এখন আমি যেই জিনিসটা জানি না, বুঝি না বা কখনো করি নাই, সেটা নিয়ে কাজ করাটা আমার মনে হয় না যে খুব বেশি ফলপ্রসূ হবে, because practical experience থেকে কোনো কিছু করে বলা, এই যে কন্টেন্টটা বা এটার যে অথেন্টিসিটি, এটা কিন্তু আসলে উইদাউট এক্সপিরিয়েন্স বলাটার সাথে কখনোই মিলবে না। আমি যেটা বুঝি আমি ওইটা নিয়ে কথা বলা ট্রাই করি। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি আমার হৃদয়ের একদম অন্তঃস্থল থেকে ভালোবাসা, এবং এই ভিডিওটা যারা দেখলেন ভবিষ্যতে আমি বিশ্বাস করি অনেকের এটা কাজে লাগবে। কারণ আপনি হয়তো দেশের বাইরে যাবেন না, বাট আপনার ফ্যামিলিতে অনেক লোক আছে যারা দেশের বাইরে যাবে, হয়তো উনি কোনো না কারণে এই জিনিসটা চেক করতে পারে না, এই জন্য ওনাকে ছোটো করে দেখার কিছু নাই। ওনার সময় বা ওনার লাইফ হয়তো এমন অপশন বা ওইরকম সুযোগ ছিল না যে উনি পড়াশোনা করে একদম বিসিএস ইয়া হয়ে যাবে, বা হচ্ছে যে কি বলে অনেক হয়তো গ্রাজুয়েশন ওনার কমপ্লিট হয় নাই সামহাও, বা পোস্ট গ্রাজুয়েশন হয় নাই, বাট that doesn't mean যে তাকে আপনি ছোটো করে দেখবেন। সেও আপনার ফ্যামিলির অংশ বা আমাদের সমাজের বা আমার দেশের একটা অংশ, এবং উনি যে প্রবাসে যাচ্ছে গিয়ে কিন্তু আলটিমেটলি আপনার ফ্যামিলিকেই হচ্ছে সাপোর্টটা দিবে বা বাসায় টাকা পাঠাবে। তো ওনার হেল্পের জন্য হলেও যদি আপনি শিখে রাখেন বা জানেন, এখন আপনার এমন কোনো রিলেটিভস আছে যার বাসায় হয়তো এমন কেউই নাই ভিসাটা চেক করবে, উনি প্রতারিত হচ্ছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে, আর আপনার জায়গা থেকে আপনার একটা দায়িত্ব আছে আমি মনে করি, আপনি তো ওনাকে চেক করে দিতে পারেন যে হ্যাঁ ভাইয়া বা খালু বা খালা আপনার এই ভিসাটা হয়েছে, বা আপনার হাজব্যান্ড উনি যাচ্ছে, উনি হয়তো ওইভাবে এডুকেটেড নাই হতে পারে, এই জন্য ওনাকে ছোটো করার কোনো সুযোগ নাই। উইথ ডিউ রেসপেক্ট ওনাকে আপনি চেক করে দিলে উনি কিন্তু আপনার প্রতি খুশি হবে যে হ্যাঁ আমি পারি নাই, বা আমার ওয়াইফ বা আমার কোনো আত্মীয় বা কেউ একজন আমাকে এই চেকটা করে দিছে, এবং আপনি অবাক হবেন আপনার প্রতি উনি সারা জীবন কৃতজ্ঞ থাকবে যে হ্যাঁ আমি যখন সৌদি আরবে আসছি দেশের বাইরে বা একটা কান্ট্রিতে, আমি চেক করতে না পারলে আমার ফ্যামিলির কেউ একজন চেক করছে, উনি এইটা গল্প করবে ওনার যেই ফ্রেন্ড আছে বা ওই দেশে যাওয়ার পরে যখন ক্যাম্পে ওনার আড্ডা দিবে না, তখন আপনার জন্য দোয়া করবে। সো এই জিনিসগুলা অনেক বেশি মানে ম্যাটার করে। এই কন্টেন্ট করে ধরেন আমি মানে কোনো মার্কেটিং করতেছি না বা কোনো ভিডিও সার্কুলার আপলোড করতেছি না, বাট এই কন্টেন্টগুলোই সব থেকে জরুরি। কেন জরুরি? আমরা যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করি, ম্যান পাওয়ার নিয়ে অনেকের একটা ধোঁয়াশা আছে, এখানে নাকি টাকা পয়সা মাইর যায়, অনেক চিটারি বাটপারি অনেক কিছু হয়। ম্যান পাওয়ারকে মানুষ খুব ভালোভাবে দেখে না, আমি যতটুকু জানি। মানে ম্যান পাওয়ার শুনলেই ভাবে যেটা বাটপারি রাখরা। বাট আমি from the very beginning of my this career আমি ট্রাই করতেছি ট্রান্সপারেন্ট রাখতে। অ্যাটলিস্ট আমার প্রতিষ্ঠান বা আলফা ইউনিভার্সিস, আমি রাকিব খান পার্সোনালি কখনোই কোনো ঝামেলা করি নাই এখন অবধি, আর ইনশাল্লাহ বাকি জীবনও করবো না। আপনারা নিজেরা হয়তো আমাকে অনেক দেখছেন বা আমার কমেন্টস বক্সে গেলেও দেখতে পারবেন যে আমি কতটুকু ট্রান্সপারেন্ট থাকি। এই যে মালয়েশিয়া নিয়ে যে ইস্যুটা হচ্ছে, আমি কিন্তু 10-12 তারিখ অব্দি টাইম নিচ্ছি, ভাই যদি না পারি আপনি সবার পেমেন্ট আমি ব্যাক করে দিব। অলরেডি গতকাল একজন আসছিল, উনি বললো ভাইয়া বাসায় প্রবলেম, টাকা পয়সা নিয়ে কী করা যায়। তো আমি দেখলাম ওনার গার্জিয়ান এসে আমি ইনস্ট্যান্ট ওনাকে রিফান্ডটা করে দিছি। এই ভিডিওটা হয়তো উনি দেখতেছেন, আমি নাম বলে তাকে ছোটো করবো না, বাট আমি কিন্তু পেমেন্টটা রিফান্ড করে দিছি, কজ ওনার ফ্যামিলিতে প্রবলেম হইতেই পারে। ওনারা বলছে ভাইয়া অ্যাপ্লিকেশনের পারমিশন পেয়ে গেলে আমরা আবার আপনাকে পেমেন্ট দিয়ে যাবো। তো আমি আমার জায়গা থেকে ট্রান্সপারেন্ট ছিলাম। আমার একটা মেসেজ থাকবে টাওয়ার্ডস my subscriber যারা আমাকে দেখেন, আমি সব ভিডিওতে বলি, এগেন বলতেছি, আপনি আপনার ব্যক্তিগত জীবনে বা প্রফেশনাল জীবনে যদি কারো উপকার করতে পারেন আলহামদুলিল্লাহ করবেন, যদি না পারেন প্লিজ মানে ওই লোকটার ক্ষতি করবেন না। আমি এগেইন বলি, আপনি আপনার জীবদ্দশায় প্রফেশনাল পার্সোনাল যে কোনো লাইফে বা রাস্তাঘাটেও হোক কারো উপকার করতে পারলে করবেন, না পারলে নাই, অ্যাটলিস্ট ক্ষতি করবেন না। জেনে শুনে তো প্রশ্নই ওঠে না ভাই, এটা আমার আপনার প্রতি রিকোয়েস্ট থাকবে। I hope এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভবিষ্যতে এটা সার্চ করে নাকি হয়তো দেখতে পারবেন ভিসা কীভাবে চেক করা যায় একদম ঘরে বসে। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সেই অবধি আসসালামু আলাইকুম। অ্যান্ড অফিসের অ্যাড্রেসটা অনেকের কনফিউশন থাকে, আমি একটু বলে দিচ্ছি। আলফাইহান overseas services, H79, block G, chairman বাড়ি, বনানী, ঢাকা। আমি এগেন বলি, আলফাইহান overseas services, H79, block G, chairman বাড়ি, বনানী, ঢাকা। অনেকেই অফিসের কন্ট্যাক্ট নাম্বার চাচ্ছিলেন ভিডিও ডেসক্রিপশনে। আমাদের কিন্তু একটা Facebook Page আছে, আপনি চাইলে খুব ইজিলি ওই পেজে গিয়ে আমাদের ডিটেলসটা দেখতে পারেন। tGal, আপনি আমাকে যেই নামে ভিডিওতে দেখতেছেন সেম নামে একটা Facebook Page আছে। কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দিচ্ছি, 01745987885। আমি এগেন বলি, 01745987885। আর একটা নাম্বার হচ্ছে 01745983934। আমি এগেন বলি, 01745983934। এতক্ষণ ধৈর্য না দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সেই অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।